আজ আমি আপনাদের একটি বিশেষ কথা বলবো। যদি খুব মন দিয়ে শোনেন এবং সঠিক পদ্ধতিতে যদি সেই কাজটি করতে পারেন, তাহলে আগামী দিনে আপনারা অবশ্যই সাফল্যমণ্ডিত হবেন। তবে তার আগে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনার প্রয়োজন আছে। দেখবেন আমাদের চারিপাশে প্রচুর মানুষজন আছেন যারা কথায় কথায় খুব নার্ভাস হয়ে যায়, যারা কথায় কথায় খুব ভয় পেয়ে যায়, যারা কোনো কাজ শুরু করার আগেই নেগেটিভিটি নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করে। তাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে তারা কোনো কিছু শুরু করবার আগেই সেটা হবে না বলেই তারা ধরে নেয়। তারা দেখবেন অন্য মানুষের সফলতায় তারা হিংসা করে। তারা দেখবেন বহু মানুষ তাদের থেকে উচ্চ বর্গের বহু মানুষের চাল চলন, তাদের স্ট্যাটাস দেখে হিংসা করে, তার মতো তারা হতে চায়। আবার কিছু ধরনের মানুষ আছে যারা দেখবেন যে কোনো কিছুর মধ্যেই থাকে না, অথচ তাদের মধ্যে একটা ইরিটেশন তৈরি হয়। তারা বিভিন্ন মানুষের ভালো মন্দ নিয়ে সমালোচনা, আলোচনা এ সমস্ত বেশি করে। তো জানবেন যে যারা কথায় কথায় নার্ভাস হয়, ভয় পেয়ে যায়, যাদের মধ্যে নেগেটিভিটি প্রচুর কাজ করে, যারা পজিটিভ কিছু কথাবার্তা চিন্তা করতেই পারে না, যাদের মধ্যে পজিটিভ ঊর্জা নেই, এই সমস্ত মানুষের কিন্তু লগ্নের স্ট্রেংথ বা লগ্নের যে বল সেটা একেবারেই থাকে না। আবার কিছু ধরনের মানুষ আছেন দেখবেন যারা অত্যন্ত নিষ্ঠার সাথে তাদের সমস্ত কাজ কর্ম, তাদের দায়িত্ব কর্তব্যকে পালন করে, কিন্তু সমাজ থেকে তারা প্রায় বিতাড়িত। সমাজে তাদেরকে খুব একটা পাত্তা তাত্তা কেউ দেয় না, তাদেরকে কেউ প্রাধান্য দেয়ও না সমাজে। এই ধরনের মানুষও দেখবেন আছেন, কিন্তু তারা প্রচন্ড পজিটিভ এনার্জি নিয়ে কাজ করে, তাদের ঊর্জা খুব ভালো, তাদের সাথে মিশলে পরে যে ভাইবস তাদের থেকে পাওয়া যায় সেটা আরো পাঁচজনের কাছ থেকে পাওয়া যায় না, কিন্তু তবুও তারা কোথাও একটা গিয়ে সমাজে প্রায় পেছন দিকেই থাকে। তো এই দু ধরনের মানুষই আপনারা এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন নিয়ম করে এবং পদ্ধতি অনুসরণ করে, এক বিশেষ পদ্ধতি অনুসরণ করে ধ্যান বা মেডিটেশন করুন। ধ্যান বা মেডিটেশন যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনারা করেন, তাহলে দেখবেন যে আপনাদের জীবন থেকে এই সমস্ত নেগেটিভিটি দূর হয়ে গেছে। শুধু নেগেটিভিটি দূর হওয়াই নয়, দেখবেন সমাজে আপনি আস্তে আস্তে নিজের জায়গাকে খুব ভালোভাবে প্রতিষ্ঠা করতে পারছেন। তো আপনারা যারা এই সমস্ত এই ধরনের সমস্যার মধ্যে ভুক্তভোগী, তারা আপনারা প্রত্যেক দিন নিয়ম করে সুষ্ঠুভাবে সুন্দর মনোভাবাপন্ন হয়ে প্রত্যেক দিন সুন্দর করে ধ্যান করুন, মেডিটেশন করুন। দেখবেন আপনাদের আগামী দিন অত্যন্ত ভালো হবে, অত্যন্ত সফলতা পাবেন আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে, আপনাদের কর্মজীবনে। তবে একটা কথা মাথায় রাখবেন যে যদি সঠিক পদ্ধতি এবং নিয়ম অনুযায়ী এই ধ্যান বা মেডিটেশন আপনারা করতে পারেন, তাহলে পরে জীবনে আর কোনোদিনও আপনাদের এই সমস্যাগুলোর মুখোমুখি হতে হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।